মন প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করার মতো চারটি ভীষণ মজাদার ডেজার্ট বা পুডিং রেসিপি শেয়ার করব একই ভিডিওতে একই সঙ্গে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. সারাদিন রোজা রেখে ইফতারে এইরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রাখলে কিন্তু সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে। চারটি ডেজার্টই আমি একদমই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, যেন আপনাদেরকে কোনো ঝামেলায় পড়তে না হয় আর আপনাদের অনেকটা সময় যেন বেঁচে যায়। প্রথমেই তৈরি করব আমার সবচাইতে প্রিয় daber pudding। আমি এখানে দুইটা ডাব নিয়েছি। প্রথমে আমি দুইটা ডাবের পানিটাকে একটু ছেঁকে আলাদা করে নিচ্ছি। ডাব কাটার সময় বা ডাবের পানিটা বের করার সময় ছোট ছোট কিছু ডাবের অংশ বা ময়লা থাকে, সেটাকে আলাদা করে নিতে হবে ছেঁকে। আমি যে ডাবগুলো নিয়েছি সেই ডাবগুলোর শ্বাস বা জেলিটা এরকম একটু হালকা শক্ত হয়েছে। আপনারা চাইলে আরও কচি ডাব নিতে পারেন, তবে কোনোভাবে ঝুনা বা নারিকেল নেওয়া যাবে না। এবার এই ডাবগুলোর শ্বাসটা আমি তুলে নিব একটা কোকোনাট গ্রেটার দিয়ে। এরকম গ্রেটার না থাকলে আপনারা চাইলে চামচ দিয়ে শ্বাসটাকে তুলে এরপর নাইফ দিয়ে চিকন চিকন করে কেটে নিতে পারেন। ডাবগুলোর সবটুকু শ্বাস বা জেলিটা আমি তুলে নিয়েছি। ছেঁকে নেওয়া ডাবের পানিগুলো আমি নিয়ে নিচ্ছি একটা প্যানে। ছেঁকে নেওয়ার পর আমার এখানে 4 কাপ ডাবের পানি হয়েছে। যেই ডাবের পানি অনেক বেশি মিষ্টি থাকে সেই ডাব দিয়ে পুডিং তৈরি করলে পুডিংটা খেতে বেশি মজা লাগে। আমি যে ডাবগুলো নিয়েছি সেই ডাবগুলোর পানি অনেক বেশি মিষ্টি ছিল, তাও আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। এখন দিব আজকের রেসিপির শেষ উপকরণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ আগার আগার পাউডার। ডাবের পানিটা কিন্তু এখনও গরম হয়নি, ঠিক এই অবস্থায় আমাদেরকে আগার আগার পাউডারটা দিতে হবে। পানিটা গরম হয়ে গেলে এই আগার আগার পাউডারটা পানির সঙ্গে মিশতে চাইবে না, দলা ধরে থাকবে। যে কোনো তরল ডেজার্টকে জমানোর জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আপনারা চাইলে এখানে হালাল জেলোটিনটাও ব্যবহার করতে পারেন। যে কোনো সুপার শপ, গ্রসারি শপ বা বড় কোনো মুদি দোকানে খোঁজ করলে এই আগার আগার পাউডারটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ভালোভাবে নেড়েচেড়ে চিনি আর আগার আগার পাউডারটাকে ডাবের পানির সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার অনবরত নেড়েচেড়ে অপেক্ষা করব ভালোভাবে বলক আসা পর্যন্ত। অনেক সময় ধরে এগুলোকে জাল করে ঘন করার কোনো দরকার নেই। 2-3 বারের মতো বলক চলে আসলে এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। যেই পাত্রের মধ্যে পুডিংটা সেট করবেন চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে সেই পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। ডাবের পুডিংটাকে আপনারা যে কোনো পাত্রের মধ্যেই সেট করতে পারবেন। আমি এরকম একটা পুডিংয়ের মোল্ডের মধ্যে এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এবার এখানে ডাবের শ্বাসটা দিয়ে দিব, তবে একসঙ্গে সবগুলো দিব না, অল্প অল্প করে দিব আর একটা চামচ দিয়ে মিশিয়ে দিব। ডাবের পুডিংয়ের আসল টেস্টটাই কিন্তু নিয়ে আসে ডাবের শ্বাস, তাই একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডাবের পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। ডাবের শ্বাসগুলোকে আমি চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। সুন্দরভাবে ছড়িয়ে দিলে পুডিংটা সেট হয়ে যাওয়ার পর পুডিংটা দেখতে সুন্দর লাগবে। এবার এই পুডিংটা নর্মাল টেম্পারেচারে আসার জন্য আমি ঠিক এভাবে রেখে দিব 30 মিনিটের জন্য।
যখন পুডিংটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব আরও ৩০ মিনিটের জন্য। এখানে আরও কিছু ডাবের পানি আর ডাবের শ্বাস রয়ে গেছিল, এগুলোকে আমি জমাবো ছোট ছোট প্লাস্টিকের ফিরনির কাপে। এগুলো জমতে খুব একটা বেশি সময় লাগবে না, ১০ মিনিটের মতো সময় লাগবে। প্রায় ১ ঘন্টা পর আমাদের এই পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। পুডিংয়ের সাইজ অনুযায়ী সময়টা কম বেশি লাগবে, ছোট হলে সময় কম লাগবে আর বড় হলে সময়টা বেশি লাগবে। প্রথমে একটা নাইফ দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নিয়েছি, এতে করে পুডিংটা খুব সহজে বের হয়ে আসবে। এরপর আবারও উপরে একটা প্লেট রেখে আমি পুডিংটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। যেই পাশটাতে ডাবের শ্বাসটা বেশি দেখতে বেশি সুন্দর লাগবে সেই পাশটা আমি উপরে রাখবো। আর একটু সুন্দর লাগার জন্য আমি একটা পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম। ছোট কাপের পুডিংগুলো কিন্তু খুব সুন্দরভাবেই জমে গেছে। আমার কাছে ছোট ছোট এই ডাবের পুডিংয়ের কাপগুলো বেশি ভালো লাগে, একজন এক একটা করে নিয়ে খেতে পারে এজন্য। এবার বড় যে পুডিংটা সেট করেছিলাম সেটাকে একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই পুডিংটা দেখতে এতটা লোভনীয় হয়েছে, আমার মনে হয় এই পুডিংটা খেতে কতটা টেস্টি হবে সেটা এতক্ষণে আপনারা বুঝেই গেছেন। ডাবের এই পুডিংটা এত বেশি সফট হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এক নিমিষেই মিশে যাচ্ছে। ২-৩টা উপকরণে আর অল্প সময়ের মধ্যে আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে মজাদার ডেজার্ট হচ্ছে এই daber Pudding. চাইলে এই ডাবের পুডিংটাকে ২-৩ দিনের মতো নর্মাল ফ্রিজে রেখেও খাওয়া যেতে পারে। এখন তৈরি করব পাউরুটি দিয়ে ব্রেড পুডিং। প্রথমেই আমি ক্যারামেলটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি। যেহেতু আমি এখানে নন স্টিকের প্যান নিয়েছি তাই চিনির মধ্যে আমি আলাদা করে কোনো পানি দিব না। চিনিটা দেখবেন একা এক গলতে শুরু করবে। যদি নন স্টিকের প্যান ব্যবহার না করেন এখানে, তাহলে ২ টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিবেন চিনিটা গলে যাওয়ার জন্য। চিনিটা গলে যখন ক্যারামেলের কালার আসা শুরু করবে তখন থেকে আর নাড়াচাড়া অফ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে পছন্দ মতো কালার আসা পর্যন্ত। তবে খেয়াল রাখবেন কোনোভাবেই যেন ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। যেই পাত্রের মধ্যে আমি পুডিংটাকে সেট করব সেই পাত্রের মধ্যে আমি ক্যারামেলটাকে নিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুবই দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলটা খুব দ্রুতই জমে যায়। এবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটাকে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা হয়ে জমে যাওয়ার আগে এখানে আমি দিয়ে দিব কিছু কালো কিশমিশ। আপনারা হাতের কাছে যে কিশমিশটাই পাবেন সেটাই দিতে পারেন, অথবা না দিলেও চলবে। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, টোটালি অপশনাল। এবার পুডিংয়ের এই মোলটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটেই কিন্তু এই ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরই মধ্যে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব।
আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি প্রথমে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে ২০ মিনিট আগে বের করে নর্মাল টেম্পারেচারে করে নিতে হবে। একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না। আপনারা চাইলে কিন্তু মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই ডিম আর চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ বা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এই ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যেন চিনিগুলো খুব ভালোভাবে গলে যায় আর ডিমটাও যেন খুব ভালোভাবে ফেটে নেওয়া হয়। যখন দেখবেন ডিমের কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে তখন বুঝতে হবে যে ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। ডিম চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 2 কাপ কুসুম গরম লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগেই জাল করে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই দুধটাকে ঘন করতে পারেন। পুডিংয়ের মধ্যে ঘন দুধটা হলেই কিন্তু পুডিংটা খেতে বেশি টেস্টি হয়। দুইটা ডিমের জন্য আমি এখানে ঘন করা 2 কাপ লিকুইড দুধ নিয়েছি। যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু দুধের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটাকে এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আজকের পুডিংয়ের জন্য নিয়েছি 4 পিস পাউরুটি। এইবার এই পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাউরুটির যে চারপাশের ব্রাউন অংশটা আছে সেটা কেটে বাদ দিতে পারেন, তবে আজকে আমি এই ব্রাউন অংশটা সহই নিচ্ছি। এবার এই পাউরুটির টুকরোগুলোকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ডিম আর দুধের মিশ্রণটা। একটা স্প্যাচুলার সাহায্যে পাউরুটির টুকরোগুলোকে আমি দুধ আর ডিমের মিশ্রণের মধ্যে একটু চেপে চেপে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইভাবেই আমি মাত্র 5 মিনিটের জন্য রেখে দিব। এই 5 মিনিটে পাউরুটির টুকরোগুলো দুধ আর ডিমের এই মিশ্রণটা খেয়ে তুলতুলে নরম হয়ে যাবে। আপনারা চাইলে ঠিক এই অবস্থায় ব্লেন্ড করে নিতে পারেন সব কিছুকে, সেই পুডিংটাও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আজকে আমি পাউরুটির টুকরোগুলোকে ভাঙবো না, ব্লেন্ডও করবো না, আমি এইভাবেই রেখে দিব এগুলোকে। এই জন্যেই এই পুডিংটা দেখতে একটু ইউনিক হবে আর খেতেও হবে একটু বেশি মজা। দুধ আর ডিমের মিশ্রণের সঙ্গে 5 মিনিটের জন্য পাউরুটির টুকরোগুলোকে ভিজিয়ে নেওয়ার পর এবার আমি যে বাটির মধ্যে ক্যারামেলটাকে সেট করেছিলাম সেই বাটির মধ্যে সব কিছুকে নিয়ে নিচ্ছি। পাউরুটিগুলো এখন অনেক বেশি সফট রয়েছে, তবে একটা পাউরুটিও কিন্তু ভেঙে যায়নি, আমি এভাবেই রেখেছি। যেমনটা বলেছিলাম, আপনারা যদি চান নর্মাল পুডিং তৈরি করবেন তাহলে কিন্তু সব কিছুকে একসঙ্গে ব্লেন্ড করে নিলেই হবে একবার। যে বাটি বা মোল্ডের মধ্যে পুডিংটাকে ভাপে দিব সে বাটির বা মোল্ডে যদি কোনো ঢাকনা না থাকে তাহলে এইরকম একটা ফয়েল পেপার নিয়ে বাটি বা মোলটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে যেন ভাপের পানিটা পুডিংয়ের মধ্যে না পড়তে পারে। আজকের পুডিংটা আমি চুলায় তৈরি করব, তাই একটা প্যানে আমি 2 কাপের মতো পানি নিয়ে নিয়েছি।
পানিটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব 2টা কিচেন টাওয়াল। এতে করে পুডিংয়ের মোলটা নড়াচড়া করবে না, এক জায়গায় ঠিকভাবে বসে থাকবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যদি ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকে তাহলে একটা লবঙ্গ বা টিস্যু পেপার দিয়ে সেই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এবার এই পুডিংটাকে আমি ভাপে রাখবো 25 থেকে 30 মিনিটের জন্য। পুডিংটা ছোট তাই সময়টাও কম লেগেছে, বড় পুডিং তৈরি করলে সময়টা বেশি লাগবে। প্রায় 30 মিনিটের মতো পুডিংটাকে আমি এভাবে ভাপে রেখেছি। 30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে পুডিংটা ঠিকঠাকভাবে হয়েছে। এবার অপেক্ষা করব পুডিংটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, অথবা আপনারা চাইলে ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও 1 থেকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। গরম থাকা অবস্থায় কখনোই পুডিং ডিমোল্ড করতে যাবে না, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার চান্স থাকে। এবার আমি পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা দেখতে কতটা সুন্দর, আকর্ষণীয় আর লোভনীয় হয়েছে। আমি একটু পুডিংটা কেটে আপনাদেরকে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকেও পুডিংটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। পাউরুটির লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। আর পুডিংটা দেখে আপনারা হয়তো বুঝে গেছেন এটা কতটা সফট হয়েছে। এখন তৈরি করব আমি মিল্ক মালাই পুডিং।
আমাদের লাগবে এখানে 4 কাপ লিকুইড দুধ। যেহেতু মালাই পুডিং, চেষ্টা করবেন এই দুধটা ভালো মানের নেওয়ার জন্য। আমি এখানে ফুল ক্রিম দুধটা নিয়েছি, মানে ফুল ফ্যাট যুক্ত। এই দুধটা আগে থেকে জাল করে কোনো রকমের সর বা মালাই তুলে নেওয়া হয়নি। এরপর নিচ্ছি এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ। আমি এই গুঁড়ো দুধটাও ফুল ক্রিমই নিয়েছি। চুলাটাকে আমি এখনও জ্বালাইনি। প্রথমে আমি এই গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ আগার আগার পাউডার। যে কোনো ডেজার্ট বা তরল খাবারকে জমানোর জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আপনারা চাইলে আগার আগার পাউডারের পরিবর্তে এখানে হালাল জেলোটিনটাও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা টোটালি অপশনাল, আমি শুধুমাত্র দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভার আর কালারের জন্য। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার আর কাস্টার্ড পাউডার মেশানোর সময় দুধের টেম্পারেচারটা ছিল একদমই নর্মাল, মানে আমি চুলাটাকে এখনও অন করিনি। ভালোভাবে দুধের সাথে এগুলোকে মিশানোর পর আমি চুলাটাকে অন করেছি। গরম দুধের সাথে কিন্তু কখনোই আগার আগার বা কাস্টার্ড পাউডারটা মেশাতে যাবেন না, তাহলে একদমই মিশবে না, দলা ধরে থাকবে। আগার আগার পাউডার আর কাস্টার্ড পাউডারটা আপনারা যে কোনো সুপার শপ বা বড় মুদি দোকানে পেয়ে যাবেন খুব সহজেই। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নিব। নাম মালাই পুডিং, তবে এখানে দুধটাকে জ্বালিয়ে মালাই তৈরি করার কোনো দরকার নেই।
আমরা এখানে পাউডার মিল্কটা দিয়েছিলাম, এতে করেই কিন্তু আমাদের এই দুধটা অনেক বেশি ঘন আর ক্রিমি হবে। যেহেতু আমরা এখানে আগার আগার পাউডার দিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়েছি, আর দুধটাও কিন্তু অনেক ঘন, তাই প্যানের নিচে যে কোনো সময় লেগে যেতে পারে। আর এই জন্যই আমাদেরকে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করতে হবে। চেষ্টা করবেন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে দুধটাকে নাড়াচাড়া করতে, এতে করে এই দুধের মধ্যে কোনো রকমের লাম্পস বা দলা তৈরি হবে না। খুব বেশি সময় ধরে এই দুধটাকে জাল করা যাবে না। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি মিষ্টির জন্য। হাফ কাপ চিনিতে পুডিংটা খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা আরও কমিয়েও দিতে পারেন। আবারও ভালোভাবে নেড়েচেড়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে গলে মিশে যাওয়ার পর আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এই মিশ্রণটাকে জাল করে নিব। যখন দেখতে পারবেন এই দুধটা একটু ঘন হওয়া শুরু করেছে, তখনই বুঝতে হবে মালাই পুডিং তৈরি করার জন্য আমাদের এই মিশ্রণটা কিন্তু এখন একদমই তৈরি। আমি সঙ্গে সঙ্গে চুলা থেকে এই মিশ্রণটাকে নামিয়ে নিব। যে মোলটার মধ্যে আমি এই পুডিংটাকে সেট করব সেই মোলটার মধ্যে আমি সামান্য করে বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তেল বা ঘিও ব্রাশ করে নিতে পারেন, এতে করে এই পুডিংটা মোল্ড আউট করতে খুবই সুবিধা হবে। এরপর আমি মালাই পুডিংয়ের মিশ্রণটা এই মোলটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুবই দ্রুত করতে হবে, এই মিশ্রণটাকে একদমই ঠান্ডা হতে দেওয়া যাবে না। মোল্ডটার মধ্যে আপনারা আগেই তেল বা ঘি ব্রাশ করে রাখবেন। পুডিংয়ের এই মিশ্রণটা ঢালার পর কিছুটা বাবলস তৈরি হয়েছে, সেগুলোকে আমি একটা চামচ দিয়ে তুলে নিয়েছি। এটা অপশনাল, আমি দেখতে সুন্দর লাগার জন্য এভাবে তুলে নিলাম। এবার এই পুডিংটা যেভাবে আছে আমি সেভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে হতেই কিন্তু এই পুডিংটা সেট হয়ে যাবে, একদমই ভালোভাবে জমে যাবে। ঠান্ডা হওয়ার পর আপনারা যদি চান ফ্রিজে রেখে ঠান্ডা করে এরপর পরিবেশন করতে পারেন। আমার এই মালাই পুডিংটা খুব ভালোভাবে জমে গেছে। এরপর আমি ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি পুডিংটাকে ডিমোল্ড করব। মোল্ডের চারপাশে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধে হবে। পুডিংয়ের মোল্ডটার উপরে আমি একটা প্লেট রেখে এরপর আলতো হাতে পুডিংয়ের এই মোল্ডটাকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। এবার এই মালাই পুডিংটাকে আরও লোভনীয় করার জন্য উপরে ছড়িয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনো নারিকেলের গুঁড়া, যে কোনো একটা দিলেই হবে। আরও আকর্ষণীয় করে তুলতে এখানে পুদিনা পাতা আর চেরি দিতে পারেন। এগুলো হচ্ছে একদমই অপশনাল, এগুলো না দিলেও মালাই পুডিংটার টেস্ট কিন্তু কোনোভাবেই হেরফের হবে না। এরপর কেটে আপনাদেরকে একটু ভিতরটাও দেখিয়ে দিচ্ছি পুডিংয়ের ভিতরটা কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুডিংয়ের ভিতরটাও কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন পুডিংটা কতটা সফট আর মসৃণ হয়েছে। একটু ঠান্ডা করে যদি এই গরমে ইফতারে এক পিস এরকম মালাই পুডিং খাওয়া যায়, তাহলে কিন্তু একদম মন প্রাণ সব কিছু নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে যাবে।
সবশেষে তৈরি করব আমি ক্যারামেল মালাই পুডিং।
প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা চাইলে আরও কমিয়ে দিতে পারেন অথবা আরও বাড়িয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। চিনিটাকে আমি পুডিংয়ের মধ্যে সরাসরি ব্যবহার করব না, ক্যারামেল তৈরি করে এরপর ব্যবহার করব। এতে করে কালার আর ফ্লেভার দুটোই কিন্তু খুবই ভালো আসবে। চিনিতে যখন ক্যারামেলের কালার আসা শুরু করবে তখন অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে খেয়াল রাখবেন এই ক্যারামেলটা যেন অতিরিক্ত পুড়ে না যায়, এতে করে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলগুলো একদমই জমাট বেঁধে যাবে, তাই অনবরত নাড়তে থাকতে হবে সঙ্গে সঙ্গেই। ক্যারামেলগুলো এরকম জমে গেলে ভয় পাওয়ার কিছুই নেই, কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলেই কিন্তু ক্যারামেলগুলো খুব সুন্দরভাবে গলে গিয়ে দুধের সাথে মিশে যাবে। ক্যারামেলটা যখন দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেছে আর দুধটা গরম হয়ে এসেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিয়েছি এই দুধটা যেন তাড়াতাড়ি ঘন হয় আর পুডিংটা যেন অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জ্বালিয়ে আমি 4 কাপ দুধকে 2 কাপ করে নিব। যেহেতু মালাই পুডিং তাই দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে ঘন করে নিতে হবে যেন পুডিংটা খেতে মালাইয়ের মতো হয়। অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। এবার এই দুধ থেকে পুডিংটাকে জমানোর জন্য এখানে আমি ব্যবহার করব আগার আগার পাউডার। তবে আগার আগার পাউডারটাকে আমি সরাসরি গরম দুধের মধ্যে ব্যবহার করব না। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি নর্মাল পানি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ আগার আগার পাউডার। এবার এই নর্মাল পানির সঙ্গে আগার আগার পাউডারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। কখনোই গরম পানি বা গরম দুধের সাথে আগার আগার পাউডারটাকে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু একদমই দলা ধরে যাবে, কোনোভাবেই মিশবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। যে কোনো তরল খাবার বা ডেজার্টকে জমানোর জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আপনারা যে কোনো সুপার শপ বা বড় কোনো মুদি দোকানে পেয়ে যাবেন খুব সহজেই আগার আগার পাউডারটা। আগার আগার পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে হালাল জেলাটিনটাও ব্যবহার করতে পারেন। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি যেন কোনো ধরনের কোনো লাম্পস না থেকে যায়। আগার আগার পাউডারটা দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে জাল করা যাবে না। এবারে মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
যে পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করব সে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায়, কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে সেই পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। পুডিংটাকে আমি এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি উপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। চারপাশ থেকে এভাবে কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিলে কিন্তু পুডিংটা দেখতে বেশ ভালো লাগবে আর লোভনীয় লাগবে। দেখতে সুন্দর লাগার জন্য করেছি, না দিলেও কিন্তু হবে। এরপর এই পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। পুডিংটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর সেট হয়ে গেছে। এবার এই পুডিংয়ের চারপাশ থেকে আমি একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। পুডিংয়ের উপর একটা প্লেট রেখে প্রথমে আমি এই পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এরপর আরেকটা প্লেটের সাহায্যে পুডিংটাকে আমি আবারও ঘুরিয়ে নিচ্ছি। যে পাশটায় আমি কাঠবাদাম কুচি দিয়েছি সেই পাশটা আমি উপরে রাখতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এই পুডিংটা কেটে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এই পুডিংটা একটু ঠান্ডা করে সার্ভ করার জন্য, এতে করে কিন্তু এই পুডিংয়ের টেস্টটা বেড়ে যাবে আরও দ্বিগুণ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে যেন এক টুকরো মালাই। এইখান থেকে এক টুকরো ঠান্ডা ঠান্ডা মালাই পুডিং খেলে কিন্তু আপনাদের কলিজা এক নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। একদমই সফট আর স্মুথ একটা পুডিং তৈরি হয়েছে।
৪টি মজার মজার pudding recipe শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবগুলো pudding recipe অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।